দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু,
তুই গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে, আর তুই গানটা ধরবি না।
কোন কোন দেশে ভাষা পারো?
সব দেশের ভাষা জানি।
কোন কোন দেশে কও?
কোন দেশের ভাষা আপনার লাগবে সেটা আপনি কোন।
চাইনা পারো?
ইনশাল্লাহ।
চাইনা কও তোমারে।
মিন আশার ইয়ারাতাশা তালপারে সিলিনা কারকাসিয়া।
এটা মানে কি?
মানে সেলিনার কোন আত্মীয় স্বজন হইব।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
আরে অরুণ ভাই, আজকে হঠাৎ আমার বাসায় কি মনে করে?
না ভাবি, তেমন কিছু না, বলছিলাম আপনার পাশে ঠিকমতো পানি আসে তো?
হ্যাঁ ভাই, পানি তো ঠিক মতো আসে। কেন জিজ্ঞেস করতেছেন এসব কথা?
কয়দিন ধরে আপনারা ছাদে চুল শুকাইতে দেখি না তো তাই।
এক বদনা পানি দে, বাথরুমে যামু।
আব্বা, ছোট কাকা আছে না, কেসেতে ডিয়ানে আইরা ফ্যান করে। কি করে? Fan fan. আচ্ছা যান, রাখি, আমার ছেলে আসছে। আব্বা আপনিও ফ্যান করুন।
সরকার দেশ জুড়ে হরিলুট চালাচ্ছে। কিভাবে হরিলুট চলছে, কোথায় হরিলুট চলছে? অন্ধকারে ঢিল ছুড়বেন, সত্য বলুন। 80 ভাগ লোক জেলে, আজকে নির্যাতন। ফখরুল সাহেব মায়া কান্না কাঁদেন। 80 ভাগের তালিকা কই? কোথায় হরিলুট চলছে? আজকে সংকটে পরিস্থিতিকে সামাল দিতে আমাদের অনেক কষ্ট হচ্ছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিন নেই রাত নেই অবিরাম পরিশ্রম করে যাচ্ছে। ফখরুল সাহেব, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো, আপনারা ঢাকা দখল করবে।